সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণি গণিত বইয়ের 4.2 এর 61 পৃষ্ঠার 3 থেকে 14 নম্বরের অ্যান্সার দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। 3 নম্বরে আছে এ প্লাস বি এ সমান 8 এবং এ বি সমান 15, এ কিউব প্লাস বি কিউবের মান কত? আছে এ প্লাস বি সমান 8, এ বি সমান 15। তো মান বের করতে বলছে এ কিউব প্লাস বি কিউবের। তো এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আমরা মান অনুসিদ্ধান্ত 7, এটা হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B. তো এখানে এ প্লাস বি এর মান 8, 8 বসানোর পর কিউব দিলাম, তারপরে এই 3 এ বি এর মান 15 আর এ প্লাস বি এর মান 8। তাহলে 8 কিউব মানে 512, অর্থাৎ আমরা যদি তিনটে 8 গুণ করি তাহলে হবে 512। আর এই তিনটা গুণ করলে 3 15 45, 45 8 দ্বারা গুণ করলে 360। এখন 512 থেকে 360 বিয়োগ করলে 152। আছে এক্স প্লাস ওয়াই সমান 2 হলে দেখাও যে X cube plus Y cube plus 6 X Y সমান 8। এটা বের করতে হবে। দেখো এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 2, left hand side X cube plus Y cube plus 6 X Y, এটা সমান 8 প্রমাণ করতে হবে। তো আমরা এখানে এই X cube plus Y cube এটা সূত্রে ফেলাবো, A cube plus B কিউবের সূত্রে plus B whole cube minus 3 A B into A plus B, আর এই 6 এক্স ওয়াইটা লাস্টে রয়ে গেল। এরপর এর মান হচ্ছে 2, এই 2 কিউব মাইনাস 3 এক্স ওয়াই, আর হচ্ছে এটার মান 2 আর প্লাস 6 এক্স ওয়াই। এখন 2 কিউব মানে হচ্ছে তিনটা 2 গুণ 8 আর মাইনাস 3 দুগুণে 6, আর 6 X Y plus 6 X Y. তো এটা এটা বাদ গেলে 8 থাকে, তো এই 8 আছে রাইট হ্যান্ড সাইড 8। শুট নম্বর 5 নম্বর আছে 2 এক্স প্লাস 3 ওয়াই সমান 13 এবং এক্স ওয়াই সমান 6 হলে 8 X cube plus 27 Y কিউবের মান নির্ণয় করো। এটা দেওয়া আছে 2 এক্স প্লাস 3 ওয়াই সমান 13, এক্স ওয়াই সমান 6। তো মান বের করতে বলছে এটা। তো 8 এক্স কিউবকে আমরা 2 X cube plus 27 Y cube আমরা 3 ওয়াই কিউব এভাবে লিখতে পারি। তাহলে এটা যদি এ ধরি, এটারে বি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে A plus B whole cube minus 3 A B into A plus B. তো এটা আমাদের মান নির্ণয়ের সূত্র অর্থাৎ অনুসিদ্ধান্ত। এটা ফেললাম, ফেলার পরে এইটার মান দেওয়া আছে এই অঙ্কের মধ্যে 13। তো 13 কিউব মাইনাস 3 দুগুণে 6, 3 6 18 এক্স ওয়াই, আর এটার মান হচ্ছে 13। তো এখানে এক্স ওয়াই এর মান দেওয়া আছে 6, তো এই 6টা এখানে বসানো হয়েছে। এখন 13 কিউব অর্থাৎ 3টা 13 যদি আমরা লিখি গুণ করি 3টা 13, তাহলে আমাদের হবে 21 97। আবার 18 6 13, এই তিনটা সংখ্যা গুণ করলে হবে 14 0 4। তো এটা এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হয় 793। এটাই হচ্ছে 6 নম্বরে পি মাইনাস কিউ সমান 5 এবং পি কিউ সমান 3 হলে পি কিউ মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করো। 6 নম্বরে আমরা এভাবে করতে পারি, দেওয়া আছে পি মাইনাস কিউ সমান 5 আর পি কিউ সমান 3, তাহলে P cube minus Q cube এটার মান নির্ণয় করতে বলছে। তাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus 3 A B into A minus B. তো এটার মান আছে 5, এই যে 5 বসানোলাম, কিউব 3, পি কিউ এর মান 3 আর পি মাইনাস কিউ এর মান 5, 5 কিউব মানে 125 প্লাস 3 তিরিখে 9 5 9 45। তো এই দুইটা যোগ করলে হবে 5 5 যোগ করলে 10, 0 হাতের হলো 1, 4 2 6 1 7 আর 1 1 170, 170 হচ্ছে 6 নম্বরের অ্যান্সার। 7 নম্বরে আছে এক্স মাইনাস 2 ওয়াই সমান 3 হলে X cube minus 8 Y cube minus 18 X Y এর মান নির্ণয় করো। এটা তো মান নির্ণয় করতে হবে। যদি মান নির্ণয় করতে হয় তাহলে আমাদের এটা কিভাবে করতে হবে, এই যে দেওয়া আছে এক্স মাইনাস 2 ওয়াই সমান 3, তো এইটার মান নির্ণয় করতে হবে। তো এটার মান নির্ণয় করতে হলে আমাদের প্রথমে এক্স কিউব আর 2 ওয়াই, এই 8 ওয়াই কিউব 2 ওয়াই কিউব লেখা যায়, শেষে যা আছে তাই। তো এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে minus B whole cube plus 3 A B into A minus B, আর এই যে মাইনাস 18 এক্স ওয়াই আছে, এখানে 18 এক্স ওয়াই আছে। তো আমরা অপর পৃষ্ঠায় দেখব যে এইটার মান আছে দেওয়া 3, 3 বসাবো 3 কিউব। তো এখানেও করা যায় 3 কিউব প্লাস 3, 3 দুগুণে 6, আর এক্স ওয়াই এর মান এখানে দেওয়া নাই, এই এক্স ওয়াই আর হচ্ছে এটার মান 3 মাইনাস 18 এক্স ওয়াই। তো এখানে 3 কিউব মানে হচ্ছে 3 তিরিখে 9, 3 9 27 প্লাস 3 4 18 X Y minus 18 X Y, এটা এটা বাদ গেলে থাকে 27।
এটাই হচ্ছে 7 নম্বরের অ্যান্সার। 8 নম্বর আছে 4x minus 3 সমান 5 তাহলে প্রমাণ করো 64x cube minus 27 minus 180x সমান 125। আছে 4x minus 3 সমান 5, লেফট হ্যান্ড সাইড আছে এইটা। এখন এইটাকে আমরা ভাঙাইতে পারি 4x whole cube minus 3 cube, আর এটা যা আছে তাই। তো 4x whole cube মানে a cube minus b cube, a minus b whole cube plus 3ab into a minus b minus 180x, এই যে এইটা লাস্টে রয়ে গেল। এখন এইটুকের মান হচ্ছে 5 কিউব, আর এটা 3 4 12, 3 12 36, আর এটার মান হচ্ছে 5, এই এক্সটা এখানে রাখা আছে, আর এই লাস্টেরটা যা আছে তাই। এখন 5 কিউব মানে 125, আর 5 10 36 গুণ দিলে 180 এক্স, আর হচ্ছে মাইনাস 180 এক্স, তো এই দুইটা কাটা গেলে 125। এটাই হচ্ছে right hand side answer proved. এবার 9 নম্বর, এ সমান -3 এবং বি সমান 2 হলে 8a cube 36a square b plus 54ab square plus 27b কিউবের মান নির্ণয় করো। অঙ্কটা আমরা এভাবে সমাধান করব যে প্রথমে এ সমান -3 দেওয়া আছে, বি সমান 2, তারপরে পুরো অঙ্কটা উঠাবো। অঙ্কটা ওঠানোর পর এই 8a কিউবের মান 2a whole cube plus 3a square b plus 3ab square plus b cube, এই সূত্রে ফেললাম। ফালানোর পর এটা সূত্র কি, a plus b whole cube, এটা সূত্র হলো a plus b whole cube. এখন 2 ইন্টু এর মান -3 বসাইছি, প্লাস 3 ইন্টু বি এর মান 2, তাহলে 3 দুগুণে 6 প্লাস মাইনাস মাইনাস 6, আর প্লাস 3 দুগুণে 6, তাহলে 6 থেকে 6 গেলে কত থাকে 0, এবং এই শূন্যই, এটা 0 কিউব মানে 0, এটা আনসার। 10 নম্বর, এ সমান 7 হলে a cube plus 3a 6a square plus 12a plus 1, এটার মান নির্ণয় করতে বলছে। তো এটার মান নির্ণয় করতে আমরা এভাবে পারি যে প্রথমে এর মান 7 দেওয়া আছে, এখন এই প্রদত্ত রাশিটা উঠালাম, উঠানোর পরে cube plus 3a square b plus 3ab square plus b cube, অর্থাৎ 3 দুগুণে 6 এ স্কোয়ার, আবার 2 দুগুণে 4 3 4 12 এ, আর বি ধরছি 2 এর 2 কিউব, কিন্তু অঙ্কের মধ্যে তো 2 নাই, 2 কিউব মানে হচ্ছে 8, এই তো অঙ্কের মধ্যে নাই, তাহলে এটা বিয়োগ করে দিলাম, আর এই যে 1 ছিল এই 1টা লাস্টে রেখে দিলাম।
এখন এখানে সূত্র পড়ছে plus B whole cube, A plus B whole cube অর্থাৎ A plus two whole cube R minus eight plus one পাশে আছে। এখন এই A plus two cube minus eight plus one, এখন এর মান হচ্ছে 7 আর টু এই টু আর কিউব মাইনাস 8 থেকে 1 গেলে 7, তো 7 2 9, 9 কিউব করলে 729 আর মাইনাস 7, 729 7 করলে 722। এটাই হচ্ছে 10 নম্বর অ্যান্সার। 11 নম্বর, এক্স ইকুয়াল টু 5 হলে এক্স কিউব 12 এক্স স্কোয়ার 48 এক্স মাইনাস 64-এর মান কত? অর্থাৎ এই আগেরটার মতোই এখানে এক্সের মান দেওয়া আছে, এটা আমরা এভাবে করতে পারি যে এক্সের মান 5, এখন এখান থেকে এই প্রদত্ত রাশি এক্স কিউব বা মাইনাস 12 x square plus 48 x minus 64। এখন এক্স কিউব এক্স কিউবই আছে, 3 a square b, b হলে 4 plus 3 a b square minus b cube, এটা সূত্র পড়লো। এখন এর সূত্র এ মাইনাস বি হোল কিউবের a minus b whole cube, a হলো এক্স বি হলো 4, তাহলে x minus 4 whole cube, এক্সের মান 5, 5 মাইনাস 4 হোল কিউব, তা 5 মাইনাস 4 মানে 1, 1 কিউব মানে হচ্ছে 1, এই ওয়ানই হচ্ছে 11 নম্বরের answer. 12 number, A square plus B square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো যে x A to the power 6 plus B to the power 6 plus 3 A square B square C square সমান C to the power 6। এটা এখন আমরা এভাবে সমাধান করব। এটা প্রথমেই দেওয়া আছে A square plus B square সমান সি স্কোয়ার, তারপর এটা এইভাবে আছে, তো এটাকে আমরা বানাতে পারি এ স্কোয়ার তার পাওয়ার কিউব, আবার এটা বি স্কোয়ার তার পাওয়ার কিউব, তাহলে a 6 b 6 plus 3 a square b square c square. এখন এ কিউব প্লাস বি কিউব এর সূত্র a plus b whole cube minus 3 a b into a plus b plus 3 a square b square c square. এখন এইটুকের মান অর্থাৎ এই যে মানটা দেওয়া ছিল a square plus b square সমান সি স্কোয়ার, এখন এখানে তো a square plus b square আসছে, সি স্কোয়ার বসাই দিলাম, আর এই যে 3 a square b square আর এইটুকের মান সি স্কোয়ার বসাই দিলাম, plus 3 a square b square c square. এখন এটা বাদ থাকে হলো সি স্কোয়ার, তারপর 3 3 2 6, c to the power 6, এটাই রাইট হ্যান্ড সাইড প্রুফড।
13 নম্বরে আছে x plus one by x সমান 4 হলে প্রমাণ করো যে x cube plus one by x cube সমান 52। তো আমরা সমাধানটা এভাবে করব। 13 নম্বরে দেওয়া আছে x plus one by x সমান 4, left hand side x cube plus one by x cube. তো এটা একটা সূত্র পড়ছে a cube plus b cube a plus whole cube minus 3 a b into a plus b। তো এটার মান হচ্ছে 4, তার হলো কিউব, 3 এ এক্স এক্স কাটা 3, আর এটার মান হচ্ছে 4। তাহলে 4 কিউব মানে 64, 4 কিউব মানে 64, আর 3 4 12, 64 তো 12 গেলে 52। অ্যান্সার রাইট হ্যান্ড সাইড কিন্তু 52 ছিল। এবার আমরা 14 নম্বর অঙ্কটা দেখব। 14 নম্বর অঙ্কটা আছে a minus one by a সমান 5 হলে a cube minus one by a কিউবের মান নির্ণয় করো। তো মানটা আমরা এভাবে নির্ণয় করব যে দেওয়া আছে a minus one by a সমান 5 আর a cube minus b cube one by a cube। এখন a minus b whole cube plus 3 a b into a minus b, এই সূত্রে ফেললাম। তো এইটার অর্থ হচ্ছে 5 5 কিউব প্লাস এই 3 এই এ এই এ কাটা, তাহলে 3 ইন্টু এটার মান 5, 3 5 15, তাহলে 5 কিউব মানে 125 প্লাস 3 5 15 140, এই হচ্ছে অ্যান্সার। নম্বর অঙ্কের সমাধান দেওয়া হলো। এখানে আছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমাদের যে সূত্রটা, সেই সূত্রটা আমরা আগে একটু দেখে নিই। A square minus b square a plus b into a minus b। আরেকটা সূত্র হচ্ছে x plus a x plus b সমান x square plus a plus b into x plus a b। ঠিক আছে, এই দুইটা সূত্রের সাহায্যে আমরা এই এখানে 15 নম্বরে যতগুলো অঙ্ক আছে সব অঙ্কগুলোই করব আমরা। তো প্রথমে ক নম্বরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে a square plus b square into a four minus a square b square plus b four। তো এটা এ ধরি, এইটা বি ধরি, a plus b into a square, এটার ভাঙাইলে এইভাবে এ স্কোয়ার তার হলো square, a square b square plus b square তার হলো স্কোয়ার। তো আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে, তো এ তো এ স্কোয়ার বি তো বি স্কোয়ার তার হলো কিউব, তাহলে এর পাওয়ার 3 দুগুণে 6 আর বির পাওয়ার 3 দুগুণে 6, এটাই হচ্ছে অ্যান্সার।
খ নম্বর আছে x minus b y, x a square x square a b x y plus b square y square। তো এটাকে আমরা এ ধরি, এটা বি ধরি, এখানে আলাদা করা যায়। তো সূত্র পরে a cube minus b cube, তাহলে কিউবগুলো ভাঙায় যদি a cube x cube b cube y cube, এই হচ্ছে খ নম্বরের আনসার। গ নম্বর 2 a b square minus 1 4 a square b square plus 2 a b square plus 1, এটা সূত্র পড়ছে a cube minus b cube। তো এটা যদি ভাঙাই টু কিউব মানে এইট, এ কিউব মানে এ কিউব আর বি স্কোয়ার মানে b to power six minus one, এটা হচ্ছে অ্যান্সার। ঘ নম্বরে x square plus a x power four minus a x square plus a square, তো এটাকে এ ধরি, এটা বি ধরি, তাহলে a cube plus b cube, a cube মানে এক্স স্কোয়ার তার কিউব, স্কোয়ার কিউব থ্রি গুণে তিন গুণে সিক্স, এক্স এর পাওয়ার সিক্স মাইনাস এর পাওয়ার কিউব, এটাই হচ্ছে ঘ নম্বরের আনসার। অঙ্ক নম্বর 7 a plus 4 b R 49 a square plus 28 a b plus 16 b square। তো এটা যা আছে তাই, এটাকে ভাঙালাম 7 a square plus a b plus b square, তো a plus a cube plus b cube সূত্র পড়লো। এখন সেভেন এ কিউব মানে 343 a cube plus four b cube মানে 64 বি কিউব, এটাই হচ্ছে অঙ্ক নম্বরের আনসার। ছ নম্বরে আছে তিনটা, প্রথমে এই দুটার কাজ করবো, তারপরে এটা, এই দুটার কাজ করলাম a minus b into a square plus a plus b square। এখানে বাংলায় দেখানোর দরকার নাই, আমরা জানি টু এ স্কোয়ার অর্থাৎ a square plus a b মানে 2 a into one plus one। তো a cube minus b কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এখানে টু কিউব মানে 8 a cube minus one, 8 a cube plus one। তো এখন এটা মাইনাস এটা plus a plus b a minus b into a plus b, তাহলে এখানে এইট এ কিউব তার হল square, a square minus b square, তারটা 64 এ থ্রি দুই তিন দুগুণে সিক্স মাইনাস ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। এখন ছ নম্বরে x plus x square plus x plus a square x minus x square plus x plus a square। হ্যাঁ, তো এখন এই দুটা সূত্র পড়ছে a plus b into square minus a plus b square, a cube plus b cube। আবার এই দুটা সূত্র a cube minus b cube, তো এটা বি ধরলে plus b into minus b, তাহলে a square minus b square। তো এ স্কোয়ার মানে তিন গুণে সিক্স এক্স স্কোয়ার, এ এর উপরে তিন গুণে ছয় এ সিক্স, এইটাই হচ্ছে আনসার। ছ নম্বর 5a plus 3b আর হচ্ছে 25a square minus 15ab plus 9b square 125 a cube plus 27b cube এত, আর এটার সাথে এটা ভাঙানো যায় এইভাবে, আর এটা যা আছে তাই। এখন 5a square a cube plus b কিউবের সূত্র পড়ে, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়লো, পড়ানোর পর এটার সাথে আবার আমরা সূত্র ফেলব এরকম, এটারে ভাঙাইলে পাই এত cube plus 27 b cube, এত কিউব মাইনাস 27 b cube, তাহলে একবার প্লাস একবার মাইনাস, আর তার সূত্র পড়ছে a square plus b square, তাহলে এটা স্কোয়ার মাইনাস এত স্কোয়ার, তাহলে 125 স্কোয়ার মানে 15,625 এক্স সিক্স আর 27 729 b 6, এটাই হচ্ছে পূর্বীয় জ নম্বর অ্যান্সার। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।